আসসালামু আলাইকুম। আপনারা আমাদের যে কোনো অফিস থেকে জমি দেখবেন, একটি অফিস 7 দিন আপনাকে সার্ভিস দিবে, 1000 টাকা ভিজিট ফি নিবে। এর বেশি নিলে সাথে সাথে আপনি হেড অফিসে কমপ্লেন করবেন। আর এই ভিডিওটা দেখেন, এখানে 4তলা, 5তলা, 6তলা, 7তলা, 2তলা, 3তলা বিল্ডিং রয়েছে অক্সিজেনের আশেপাশে। ভিডিওটা কমপ্লিট দেখে ভালো লাগলে যোগাযোগ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কমপ্লিট তিনতলা রেডি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন। বর্তমানে 45,000 টাকা প্লাস ভাড়া আসে। জায়গার পরিমাণ 2.5 কাঠা। সম্পূর্ণ নতুন বিল্ডিং, প্রতিটা ফ্লোরে 2 ইউনিট করে। নিচতলা ভাড়া আসে প্রতি ইউনিট থেকে 7,500, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা থেকে ভাড়া আসে প্রতিটা ইউনিট থেকে 9,000 করে। তাহলে আপনারা হিসাব করবেন কত আসে ভাড়া। গ্যাসের সংযোগ নাই, সম্পূর্ণ নতুন বিল্ডিং, 2.5 কাঠার উপর পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা সম্পূর্ণ রেডি। পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা সম্পূর্ণ রেডি। খুবই সস্তা, খুবই সস্তার মধ্যে এই বিল্ডিংটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই বিল্ডিংটির লোকেশন মুরাদপুর, আতরার ডিফু, আর সেখানে ডিগ্রি কলেজ, চালিতাতলি বা অক্সিজেনের আশেপাশে যে কোনো একটি লোকেশনে হবে। আমি এক্সাক্ট লোকেশন হাইড করেছি আন্তরিকভাবে, সেই জন্য আমি দুঃখিত। এরই সাথে আরেকটি বিল্ডিং আছে 6 কাঠার উপর, তিনতলা কমপ্লিট রেডি, সাততলা প্ল্যান, সাততলা ফাউন্ডেশন। খুব সুন্দর একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, একই লোকেশনে আরও একটি বিল্ডিং আছে আপনার 3.5 কাঠার উপর সাততলা, 3 কাঠার উপর সাততলা, লিফটের সংযোগ সহ, লিফটের সংযোগ সহ। এবং আরও একটি বিল্ডিং আছে 2.5 কাঠার উপর ছয়তলা এবং 3.75 কাঠার উপর ছয়তলা, গ্যাসের সংযোগ সহ কমপ্লিট রেডি। অসংখ্য বিল্ডিং চট্টগ্রাম অক্সিজেন এরিয়াতে RSC Property অক্সিজেন অফিসের অধীনে আছে। আপনারা যারা ফটিকছড়ির কাস্টমারগণ, রাউজানের কাস্টমারগণ, এই মুখী যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সরজমিনে সসম্মান ইনশাআল্লাহ এই ধরনের বিল্ডিংগুলি ভিজিট করাতে পারবো এবং গ্যারেন্টি সহকারে আপনাদেরকে এই জিনিস ক্রয় করে দিতে সহায়তা করতে পারবো ইনশাআল্লাহ। অতি দ্রুত করবেন। এখন যেটি দেখাচ্ছি এটির জায়গার পরিমাণ 2.5 কাঠা, 2.5 কাঠার উপর তিনতলা কমপ্লিট রেডি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন এবং এখান থেকে 45,000 টাকা প্লাস ভাড়া আসে। খুব সুন্দর একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, সিঁড়িতে কাজ বাকি আছে। সামনে রাস্তা 15 ফিট, সামনে রাস্তা 15 ফিট। দেখতে থাকেন, আরও অনেক ভিডিও আসবে। এটির দাম জানতে এবং লোকেশন জানতে আমাদেরকে ফোন করুন, বিস্তারিত ফোনে কথা হবে এবং ভালো লাগলে অফিস ভিজিট করবেন। আমরা 1000 টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের যে কোনো অফিস থেকে জমি দেখবেন, একটি অফিস 7 দিন আপনাকে সার্ভিস দিবে, 1000 টাকা ভিজিট ফি নিবে। এর বেশি নিলে সাথে সাথে আপনি হেড অফিসে কমপ্লেন করবেন। আর এই ভিডিওটা দেখেন, এখানে 4তলা, 5তলা, 6তলা, 7তলা, 2তলা, 3তলা বিল্ডিং রয়েছে অক্সিজেনের আশেপাশে। ভিডিওটা কমপ্লিট দেখে ভালো লাগলে যোগাযোগ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কমপ্লিট তিনতলা রেডি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন। বর্তমানে 45,000 টাকা প্লাস ভাড়া আসে। জায়গার পরিমাণ 2.5 কাঠা। সম্পূর্ণ নতুন বিল্ডিং, প্রতিটা ফ্লোরে 2 ইউনিট করে। নিচতলা ভাড়া আসে প্রতি ইউনিট থেকে 7,500, দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা থেকে ভাড়া আসে প্রতিটা ইউনিট থেকে 9,000 করে। তাহলে আপনারা হিসাব করবেন কত আসে ভাড়া। গ্যাসের সংযোগ নাই, সম্পূর্ণ নতুন বিল্ডিং, 2.5 কাঠার উপর পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা সম্পূর্ণ রেডি। পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা সম্পূর্ণ রেডি। খুবই সস্তা, খুবই সস্তার মধ্যে বিল্ডিংটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই বিল্ডিংটির লোকেশন মুরাদপুর, আতরার ডিফু, আর সেখানে ডিগ্রি কলেজ, চালিতাতলি বা অক্সিজেনের আশেপাশে যে কোনো একটি লোকেশনে হবে। আমি এক্স্যাক্ট লোকেশন হাইড করেছি আন্তরিকভাবে, সেই জন্য আমি দুঃখিত। এরই সাথে আরেকটি বিল্ডিং আছে 6 কাঠার উপর, তিনতলা কমপ্লিট রেডি, সাততলা প্ল্যান, সাততলা ফাউন্ডেশন। খুব সুন্দর একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, একই লোকেশনে আরও একটি বিল্ডিং আছে আপনার 3.5 কাঠার উপর সাততলা, 3 কাঠার উপর সাততলা, লিফটের সংযোগ সহ, লিফটের সংযোগ সহ। এবং আরও একটি বিল্ডিং আছে 2.5 কাঠার উপর ছয়তলা এবং 3.75 কাঠার উপর ছয়তলা, গ্যাসের সংযোগ সহ কমপ্লিট রেডি। অসংখ্য বিল্ডিং চট্টগ্রাম অক্সিজেন এরিয়াতে RSC Property oxygen অফিসের অধীনে আছে। আপনারা যারা ফটিকছড়ির কাস্টমারগণ, রাউজানের কাস্টমারগণ, এই মুখী যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা সরজমিনে সসম্মান ইনশাআল্লাহ এই ধরনের বিল্ডিংগুলি ভিজিট করাতে পারবো এবং গ্যারেন্টি সহকারে আপনাদেরকে এই জিনিস ক্রয় করে দিতে সহায়তা করতে পারবো ইনশাআল্লাহ। অতি দ্রুত করবেন। এখন যেটি দেখাচ্ছি এটির জায়গার পরিমাণ 2.5 কাঠা, 2.5 কাঠার উপর তিনতলা কমপ্লিট রেডি, পাঁচতলা প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন এবং এখান থেকে 45,000 টাকা প্লাস ভাড়া আসে। খুব সুন্দর একটি বিল্ডিং, নতুন বিল্ডিং, সিঁড়িতে কাজ বাকি আছে। সামনে রাস্তা 15 ফিট, সামনে রাস্তা 15 ফিট। দেখতে থাকেন, আরও অনেক ভিডিও আসবে। এটির দাম জানতে এবং লোকেশন জানতে আমাদেরকে ফোন করুন, বিস্তারিত ফোনে কথা হবে এবং ভালো লাগলে অফিস ভিজিট করবেন। আমরা 1000 টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।